আসসালামু আলাইকুম সবাইকে। চলুন সৌদি আরবে বিয়ের অনুষ্ঠান দেখতে কেমন হয় আমি আপনাদেরকে সেটাই দেখাবো আজকে। মাল সামানা সব গাড়িতে উঠাই ফেললাম, এখন এই লোকেশনে যাব। বিশাল জায়গা নিয়ে বিস্তৃত এই মহলটি কমিউনিটি সেন্টার যেটাকে বলে। এখনো কেউ আসে নাই, আমরা সর্বপ্রথম আসছি। তো আমরা অপেক্ষা করবো গ্রুমের জন্য, মানে জামাই উনি আসবে, ওনার ফ্যামিলি ফ্রেন্ড সার্কেল সবাই এখানে আসবে। এখানে আসার পরে ওনারা জামাই যে আসে তার সাথে সবাই ছবি তুলবে, সিঙ্গেল বাই সিঙ্গেল তুলবে, ওয়ান বাই ওয়ান তুলবে, আবার গ্রুপ ফটো তুলবে। তারপরে কি হবে, তারপরে যে ওনার বাবা চাচা যারা মুরব্বী আছে তারা সিরিয়ালে কাতারে দাঁড়াবে, তারপরে ওই সামনে ওইখানে দাঁড়াবে। তারপরে যে গেস্ট আছে তারা সিরিয়াল বাই লাইনে থাকবে, একের বাই এক মুসাফা করবে, কোলাকুলি করবে। অনেক সময় গালে গালে চুমা দেয় না আরবি, আপনি হয়তো বা জানেন, ওইখানে চুমা দিবে। আর এখানে শুট হবে, এটার স্টুডিও এখানে আসতেছে, দেখছেন গ্রুপ ফটো, তারপর ওয়ান বাই ওয়ান, তারপরে ফ্রেন্ডরা মিলে কিছু দুষ্টামো, মানে হাসি খুশি এই আর কি। তো তারপরে এখানে ওই যে ওনারা মুরব্বীরা বাবা চাচা সবাই দাঁড়িয়ে গেছে, শ্বশুর ওইখানে দাঁড়াইছে, এখানে এখানে ওই লাইন বাই লাইন এখানে আসতেছে। তো আমাদের ফটোগ্রাফার যে মেন ফটোগ্রাফার উনি ছবি তুলতেছে, আর আমি এদিকে বাদাম খাইতেছি, কারণ এখানে আমি যতবার আসা যাওয়া করি বাদাম খাই। তো এই হচ্ছে নাচের সিস্টেম, এই ঢোল ঢোল বলে কি বলে এটাকে, তবলা নাকি। তো এই এখানে নাচানাচি ওনাদের কয়েক ধাপে হয়, প্রত্যেকটা ধাপে চেঞ্জ হয় নাচের ধরন, মিউজিকের ধরন। তো এই হচ্ছে মোটামুটি আমি যতটুকু চেষ্টা করলাম, কারণ আমি নিজে শুটিং করতেছিলাম, এর ফাঁকে যতটুকু পারছি।
তো অবশেষে আমাদেরকে খাইতে দিল, খাওয়া দাওয়া করলাম, তারপরে শুটিং শেষ হলো, পরে বাড়ি চলে গেলাম। Thank you so much সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।